কৃত্রিম বুদ্ধিমত্তা, আশীর্বাদ, অভিশাপ, নাকি অন্য কিছু? কৃত্রিম বুদ্ধিমত্তা AI বর্তমানে বিশ্বকে দ্রুত পরিবর্তন করে চলেছে। স্বাস্থ্যসেবা থেকে শুরু করে শিক্ষা, পরিবহন এবং বিনোদন, প্রায় প্রতিটি ক্ষেত্রেই AI এর প্রভাব অনুভূত হচ্ছে। এই প্রশ্নটি অনেকের মনেই জাগ্রত হয়েছে, AI কি মানবজাতির জন্য আশীর্বাদ, নাকি অভিশাপ? AI এর সম্ভাব্য সুবিধা। দক্ষতা বৃদ্ধি। AI অনেক কাজ স্বয়ংক্রিয় করতে পারে, যা মানুষকে আরও জটিল এবং সৃজনশীল কাজের উপর ফোকাস করতে সাহায্য করবে। উন্নত জীবনযাত্রার মান। AI দ্বারা স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং পরিবহনের মতো ক্ষেত্রগুলিতে উন্নতি করতে পারে, যার ফলে সকলের জন্য উন্নত জীবনযাত্রার মান নিশ্চিত হবে। সমস্যা সমাধান। AI জটিল সমস্যাগুলি আরও দ্রুত এবং কার্যকরভাবে সমাধান করতে সাহায্য করতে পারে, যেমন জলবায়ু পরিবর্তন এবং রোগ। নতুন আবিষ্কার। AI নতুন আবিষ্কার এবং উদ্ভাবনের দিকে ধাবিত করতে পারে, যা আমাদের জীবনকে আরও উন্নত করতে পারে। AI এর সম্ভাব্য ঝুঁকি। চাকরির ক্ষতি। AI কিছু চাকরির স্থানচ্যুতি করতে পারে, বিশেষ করে যারা পুনরাবৃত্তিমূলক বা সহজে স্বয়ংক্রিয় করা যায় এমন কাজ করে। অসমতা বৃদ্ধি। AI এর প্রয়োজনীয় দক্ষতা এবং জ্ঞান অর্জনের ক্ষেত্রে যারা পিছিয়ে আছে তাদের অসমতা আরও বৃদ্ধি পেতে পারে। নৈতিক সমস্যা। AI এর ব্যবহার নৈতিক সমস্যা তৈরি করতে পারে, যেমন স্বায়ত্তশাসিত অস্ত্রের বিকাশ বা গোপনীয়তার লঙ্ঘন। AI এর উপর নির্ভরতা। AI এর উপর অতিরিক্ত নির্ভরতা আমাদেরকে দুর্বল করে তুলতে পারে এবং AI ব্যবস্থার সম্ভাব্য ব্যর্থতার জন্য ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। উপসংহার। AI ভালো বা মন্দের জন্য ব্যবহার করা যেতে পারে। এটি আমাদের উপর নির্ভর করে যে আমরা AI কে কিভাবে ব্যবহার করব এবং এটি আমাদের জীবনে কী প্রভাব ফেলবে তা নির্ধারণ করব। AI এর সম্ভাব্য সুবিধাগুলি কাজে লাগানো এবং ঝুঁকিগুলি কমিয়ে আনা গুরুত্বপূর্ণ। আমাদের AI এর সাথে দায়িত্বশীলভাবে এবং নৈতিকভাবে কাজ করতে হবে যাতে এটি মানবজাতির জন্য একটি আশীর্বাদে পরিণত হয়, অভিশাপ নয়।